বাংলাদেশে জাতীয় রাজস্ব বোর্ড নব এর অধীনে ভ্যাট রিটার্ন জমা দিতে দীর্ঘ সময় অবহেলা করলে নিম্নলিখিত পদক্ষেপ গ্রহণ করা উচিত। এক। অতীত রিটার্ন দাখিল করুন। যত দ্রুত সম্ভব অতীতের রিটার্নগুলো দাখিল করার চেষ্টা করুন। যেসব মাস বা বছরের রিটার্ন বাকি আছে, সেগুলো যথাযথ তথ্যসহ পূরণ করুন। দুই। জরিমানা ও সুদ নির্ধারণ। বাকি থাকা রিটার্ন জমা না দেওয়ার জন্য জরিমানা এবং সুদের পরিমাণ নির্ধারিত হবে। জরিমানা কমানোর জন্য এনবিআরের কাছে আবেদন করা যেতে পারে, তবে এটি এনবিআরের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তিন। ভ্যাট অফিসে যোগাযোগ করুন। আপনার এলাকার ভ্যাট অফিসের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান বের করুন। অতীতের সমস্যাগুলো সমাধানের জন্য বিশেষ ব্যবস্থা নিতে অনুরোধ জানাতে পারেন। চার। কর পরামর্শক বা আইনজীবীর সহায়তা নিন। ভ্যাট আইন এবং রিটার্ন প্রক্রিয়া নিয়ে সমস্যায় পড়লে একজন পেশাদার কর পরামর্শক বা আইনজীবীর সাহায্য নিন। তারা আপনার কাগজপত্র এবং রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়া সহজ করতে সহায়তা করতে পারবেন। পাঁচ। এনবিআরের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করুন। এনবিআরের অনলাইন সিস্টেম এভ্যাট ব্যবহার করে পুরানো রিটার্ন জমা দেওয়ার চেষ্টা করুন। অনলাইনে জমা দেওয়া সহজ এবং দ্রুত হতে পারে। ছয়। রিপোর্টিং ও হিসাব হালনাগাদ করুন। আপনার ব্যবসার সমস্ত লেনদেন এবং রেকর্ড হালনাগাদ করুন। ভবিষ্যতে নিয়মিত ভ্যাট রিটার্ন জমা দেওয়ার জন্য সঠিক হিসাব ব্যবস্থা গড়ে তুলুন। সাত। ভবিষ্যতের জন্য প্রস্তুতি। সময়মতো ভ্যাট রিটার্ন জমা দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। এনবিআরের নির্ধারিত সময়সীমা মেনে চলার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে জরিমানা এড়ানো যায়। আপনার নির্দিষ্ট সমস্যাগুলো নিয়ে এনবিআরের হটলাইন এক ছয় এক দুই তিন বা স্থানীয় ভ্যাট অফিসে যোগাযোগ করাও একটি ভালো পদক্ষেপ হতে পারে।